প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ সময় আসা ভালো। খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। মানুষের খারাপ সময় সারা জীবন কিন্তু থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তারা সারা জীবন মনে রয়ে যায়। মানুষের সময় যখন খারাপ যায় তখন অনেক কিছু শুনেও সহ্য করে নিতে হয়। কথা হজম করতে শিখুন, এটা তোমাকে জিততে সাহায্য করবে। নিজে নিজেকে কখনো খারাপ ভেবো না, কারণ বদনাম করার জন্য প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার সবাই আছে। অন্যের কাছে মূল্যহীন হয়ে যাওয়ার আগে মূল্য নিয়ে ফিরে আসো। ভেতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের একটা কাজ। জীবন হলো পেন্সিলে আঁকা একটা ছবির নাম, যার কোনো অংশ বাদ দিয়ে মুছে ফেলা যায় না। শুধু সেই মানুষটিকে বিশ্বাস করো, হাসির পিছনে দুঃখ, রাগের পিছনে ভালোবাসা এবং তোমার নীরবতার পিছনে কারণ বুঝতে পারে যে। ঝগড়াও কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দিতে হয়। দোলনা যতটুকু পিছনে যায় ঠিক ততটুকুই কিন্তু আবার সামনে এগিয়ে আসে। কাউকে তোমার মূল্য বুঝিয়ে দিতে অনেক সময় কাছে আসার জন্য হলেও তোমাকে দূরে যেতে হবে, কিছুটা দূরে কিন্তু সরে যেতে হয়। যে চলে যেতে চায় তাকে চলে যেতে দাও, তাকে জোর করে ধরে রেখো না। ঘুড়ি ছিঁড়ে গেলেও তার শেষ উড়াটা দূর থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, কত দূর পর্যন্ত উড়ে যায়। যে তোমার অনুভূতির মূল্য দেয় না সে তোমাকে ভালোবাসতে পারে না, সে তোমার মূল্য বোঝে না, সে তোমার অল্প কথার মানে বোঝে না। তাকে রচনা লিখে দিলেও সে তোমার কথা বুঝবে না, এটাই কিন্তু স্বাভাবিক। যে তোমার পাশে ছিল না কখনো, তাকে তুমি কখনোই তোমার পাশে পাবে না। যে তোমার কথার মূল্য বোঝে না তাকে তুমি কিভাবে তোমার কথার মূল্য বোঝাবে? যে তোমার মনের ভাব বোঝে না, যে তোমার মুখের দিকে তাকিয়ে তোমার মনে কি চলছে সেটা বুঝতে পারবে না, তার কাছে তুমি হাজার রচনা লেখো, তার কথার কোনো মূল্যই তোমার কাছে পাবে না। তুমি তার কাছ থেকে কোনো কিছুই আশা করতে পারবে না। জীবনে যত তাড়াতাড়ি নিজের মূল্যটা বুঝতে পারবে তত তাড়াতাড়ি ভালো। খারাপ সময় আসা মানে নিজেকে মূল্যহীন ভাবা না। খারাপ সময় সবার জীবনেই আসতে হয়, কারণ খারাপ সময়টা না আসলে আসলে সত্যিকার অর্থে তোমার কে আপন, এই আপনজনকে তুমি খুঁজে পাবে না। তখন তুমি দেখতে পারবে তোমার পাশের আত্মীয় স্বজন, পরিবার সবার আসল রূপটা। যেই মানুষগুলো তোমার খারাপ সময়ে তোমার সত্যিকার অর্থে পাশে থাকবে সেই মানুষগুলোই তোমার সত্যিকার আপনজন। আর দিন শেষে সেই মানুষগুলোকেই কদর করতে হয়, সেই মানুষগুলোকে যত্ন করতে হয়, কারণ যত্ন না করলে কোনো কিছুই ভালো থাকে না। সেটা হোক একটা সম্পর্ক, হোক একটা গাছ, যে কোনো জিনিসকেই যত্ন করলে রত্ন পাওয়া যায়। তাই খারাপ সময়গুলোতে সবসময় ধৈর্য ধারণ করতে হবে, সবসময় উপরওয়ালার উপরে বিশ্বাস রাখতে হবে। খারাপ সময় আসা মানেই সবকিছু শেষ হয়ে যাওয়া না। যখন কোনো কিছু শেষ হয়ে যায় সেখান থেকেই কিন্তু আবার নতুন একটা রাস্তা তৈরি হয়। যখন রাতটা শেষ হয়ে যায় তখনই কিন্তু নতুন একটা দিনের সূচনা হয়। আমরা সেই নতুন দিন দিয়েই আবার আমাদের জীবনটা নতুন করে শুরু করি। তাই যখনই সময় খারাপ হোক তখনই নিজের উপরে ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধারণ করে এগিয়ে যেতে হবে।